Welcome to viewers my another vlog video. আজকে আমরা নতুন কিছু করতে যাচ্ছি, আসেন। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমরা আজকে কি করতে যাচ্ছি। আজকে আমরা পিঠা খেতে যাচ্ছি। তো পিঠা তো মূলত এখানে সূচনার সামনে হচ্ছে। তো আসেন পিঠা খাই এবং তার অনুভূতি আপনাদের সাথে আমরা শেয়ার করি। আমাদের এই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।
কেমন লাগতেছে?
অনেক মজা লাগতেছে, এই জন্য নিয়ে যাত্রা দিয়ে দিতে তাহলে আরো মজা লাগতো।
আমরা চলে আসছি পিঠা দোকান এবং পিঠাতে ভর্তা নিলাম। ভর্তাটা কালারটা সেই একেবারে সেই আসছে, মুখে দেওয়ার সাথে সাথে মানে এত স্পাইসি আর এত মজা, কি বলবো। খাইতেছি আর বলতেছি, দেখতেই পারতেছেন এত মজা, জাস্ট ভাবা যায় না, সেই মজা ছিল। আর ভর্তা এত রকমের দেখেই বোঝা যাচ্ছে এটা মূলত সূচনার বাম পাশে অবস্থিত। এরা 3-4 জায়গায় দোকান লাগায়, এদের দোকানগুলো অনেকগুলো আছে, এদের শাখা বলতে পারেন, শাখাগুলো অনেক জায়গায় আছে। দেখে বুঝতে পারতেছেন অনেক মজা। আমার ভিডিওটা জসিম করতেছিল সেই জন্য, আর এমনিতে আমরা নতুন ব্লগার সেই জন্য অতটা ভালো ভিডিও করতে পারি না। আপনাদের যার যার কাছে যেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে ছিল শুটকি ভর্তা, তারপর চিংড়ির ভর্তা, তারপর বিভিন্ন ডাল, আলু, বাদাম। তো আমি বেশি চিংড়ির ভর্তাটাই খাইছি আর চেপা শুটকির ভর্তাটা খাইছি, তো সেই মজা লাগে। দেখেন অপর পাশে সূচনা দেখা যাচ্ছে এবং এইখানে তারা পিঠা দোকান, এনাদের অনেকগুলাই শাখা আছে। এনারা বিক্রি করেন মূলত ভাগা পিঠা, ডিম দিয়ে পিঠা, তারপর চিতই পিঠা। অনেক জায়গায় ভাগা পিঠা নাও পাওয়া যেতে পারে। এরপর আসার সময় মিষ্টি পান খাস করে খাই মাঝে মাঝে, প্রায় কৃষি মার্কেটের মিষ্টি পানগুলো দেখলেই লোভ লাগে। আর ওনারা মিষ্টি অনেক দেন। তো শেষে একটা মিষ্টি পান নিলাম। মিষ্টি পান নিয়ে ওনারে বললাম ভিডিও করলে কোনো সমস্যা, বলছে না। তো মিষ্টি পানটা ভিডিও করে আপনাদেরও দেখাইলাম। এই মিষ্টি পানটা খাইতে যত না মজা, গ্রানটা তত মজা। দিব।